বন্ধুরা, ভোরের পাখি চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রতিদিনের মতন চলে এসেছি আজও একটি নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি। বন্ধুরা, এক সময়ের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত এক দম্পতি, রমেশ এবং তার স্ত্রী মাধুরী। রমেশ ছিলেন একজন সফল ব্যবসায়ী। তিনি কাজের প্রতি যতটা মনোযোগী ছিলেন ঠিক ততটাই ভালোবাসতেন তার স্ত্রী মাধুরীকে। মাধুরী ছিলেন গ্রামের সবথেকে সুন্দর বুদ্ধিমতী মহিলা। কিন্তু রমেশ প্রায় তাকে বাড়িতে একা রেখে নিজে শহরে যেতেন ব্যবসা করতে। রমেশ যখন শহর থেকে ব্যবসা করে বাড়ি ফিরছিলেন, তার কাছে তখন অনেক টাকা পয়সা ছিল। হঠাৎ অনেকগুলো ডাকাত এসে রমেশের সমস্ত টাকা চুরি করে নেয়। রমেশের কাছে একটা টাকাও রইল না। সে খালি হাতে বাড়ি ফিরে এলো। তখন রমেশের স্ত্রী মাধুরী বলল, আজ তোমাকে এত চিন্তিত লাগছে কেন, কি হয়েছে তোমার? রমেশ বলল, না কিছু না, এমনি। মাধুরী বারবার জিজ্ঞেস করার পর রমেশ বলল, আমি যখন শহর থেকে বাড়ি ফিরছিলাম তখন অনেকগুলো ডাকাত এসে আমার সব টাকা কেড়ে নেয়। আমি এখন সর্বশান্ত হয়ে গেছি। মাধবী বলল, ভেঙে পড়ো না, তুমি ভেঙে পড়লে যে আমাদের সংসার চলবে না। তুমি বরং এক কাজ করো, তুমি আবার শহরে ব্যবসা করতে যাও। তখন রমেশ বলল, আমার কাছে যা টাকা ছিল সব শেষ, এখন আমি কোথা থেকে টাকা পাবো আর কিভাবেই বা ব্যবসা শুরু করব। তখন তার স্ত্রী বলল, আগের বার যার কাছ থেকে টাকা ধার নিয়েছিলে তার কাছে যদি আবার ধার নিই। রমেশ বলল, সে টাকা ধার দেবে না, কারণ আগেরবার জমির কাগজপত্র জমা দিয়েছিলাম বলে সে টাকা দিয়েছিল, কিন্তু এখন তো বন্ধক দেওয়ার মতন আমার কাছে কিছুই নেই। তখন তার স্ত্রী মাধুরী বলল, চলো না আর একবার তার কাছে গিয়ে একটা উপায় বার করি। রমেশ তার স্ত্রীর কথা শুনে তার স্বামী স্ত্রীতে গ্রামের সবথেকে ধনী ব্যক্তির কাছে গেলেন। আর রমেশ বললেন, হে মহাজন, আমার কিছু টাকার প্রয়োজন, আপনি কি আমায় কিছু টাকা ধার দেবেন? মহাজন বললেন, হ্যাঁ অবশ্যই ধার দেবো, কিন্তু তার বদলে তোমাকে কিছু আমার কাছে বন্ধক রাখতে হবে। মহাজন এই কথা শুনে রমেশ ও তার স্ত্রী চিন্তায় পড়লেন। তারা ভাবতে লাগলেন কি করবে। রমেশ মহাজনকে বললেন, আমার কাছে বন্ধক দেওয়ার মতন কিছু নেই, শুধুমাত্র আমার স্ত্রী ছাড়া। আপনি আমার স্ত্রীকে এক মাসের জন্য বন্ধক রাখুন আর আমায় কিছু টাকা দিন। আমি এক মাস পর এসে আমার স্ত্রীকে আপনার কাছ থেকে ছাড়িয়ে নিয়ে যাব। মহাজন তাকে অনেক টাকা দিল এবং তার স্ত্রীকে নিজের কাছে রেখে দিল। রমেশ সেই টাকা নিয়ে শহরে ব্যবসা করতে গেল। তিনি চাল ও গমের ব্যবসা শুরু করলেন। রমেশ কম দামে কৃষকদের কাছ থেকে এগুলো কিনে সেগুলো বাজারে বেশি দামে বিক্রি করত। এইভাবে রমেশ অনেক টাকা রোজগার করলো। এক সময় এক মাস শহরে থাকার পর তিনি গ্রামে ফিরে আসেন এবং সেই মহাজনের কাছে যায় যেখানে তিনি তার স্ত্রীকে বন্ধক রেখেছিলেন। রমেশ অনেক খুশি হয়ে বললেন, মহাজন, এই নিন আপনার টাকা, সুদ সমেত আছে, এখন আমার স্ত্রীকে আমার কাছে ফিরিয়ে দিন। এই কথা শুনে মহাজন বললেন, ভাই, কিভাবে যে বলি, তুমি শহরে চলে যাওয়ার পর তোমার স্ত্রী খুবই অসুস্থ হয়ে পড়ে। আমি তাকে ডাক্তার দেখাই, কবিরাজ দেখাই, কিন্তু তাকে শেষমেশ বাঁচাতে পারলাম না। আমি খুবই দুঃখিত যে তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দিতে পারলাম না। মহাজনের মুখ থেকে কথা শুনে রমেশ খুবই কষ্ট পেল। কিছুক্ষণ নিজেকে সামলে বললেন, তারপর নিজেকে সামলে নিলেন। তিনি বললেন, হে মহাজন, যা হওয়ার তা হয়ে গেছে, হয়তো নিয়তি এটাই চেয়েছিল। তবু আপনি আমার কাছ থেকে টাকা নিয়ে নিন, তাহলে আমি অনেক খুশি হব, কারণ আমি জানবো আমার স্ত্রীকে আমি আপনার কাছ থেকে মুক্ত করেছি। রমেশের এই কথা শুনে মহাজন বললেন, না রমেশ, আমি তোমার কাছ থেকে টাকা নিতে পারবো না। তোমার স্ত্রী যখন আর নেই, তখন সেই টাকার দাবি আমি করতে পারি না। যখন আমি তোমার বন্ধু যিনি বন্ধক রাখা জিনিস তোমাকে ফিরিয়ে দিতে পারছি না, তখন তোমার ঋণ ফেরত নেওয়ার মতন অধিকার আমার নেই। রমেশ বারবার অনুরোধ করলো টাকা নিতে, কিন্তু মহাজন রাজি হলেন না। অবশেষে রমেশ হতাশ হয়ে সেখান থেকে বেরিয়ে এলেন। হাঁটতে হাঁটতে রমেশ এক মাস্টারের ঘরে এসে পৌঁছলো। মাস্টার মশাই ছিল খুবই জ্ঞানী ও বুদ্ধিমান। রমেশ দেখলেন মাস্টারমশাই এখন তার ছোট্ট ছোট্ট বাচ্চাদের পড়াচ্ছেন এবং তিনি বললেন, নিজের কানকে নয়, নিজের চোখকে বিশ্বাস করবে। রমেশ নিজের মনকে শান্ত করার জন্য ছাত্রদের কাছে বসে পড়ল। মাস্টার মশাই রমেশকে দেখে বললেন, কে তুমি বাবু? তুমি আমার কাছে কেন এসেছো? তোমাকে দেখে অনেক চিন্তিত লাগছে, সব কুশল তো? রমেশ বলল, আমি এই গ্রামের পশ্চিম প্রান্তে থাকি। আমি সব হারিয়ে ফেলেছি আমার নিজের ভুলের জন্য। মাস্টারমশাই সমস্ত ঘটনা জানতে চাইলেন। তখন রমেশ তার জীবনের ঘটনাগুলো যা ঘটে গেছিল সব কিছু খুলে বলল। মাস্টারমশাই রমেশকে বললেন, বাবু, তোমার সাথে প্রতারণা করা হয়েছে। তোমার স্ত্রী অবশ্যই জীবিত আছে। হতে পারে মহাজন তার বাড়িতে তোমার স্ত্রীকে লুকিয়ে রেখেছে, অথবা নিজের কোনো পরিচিতর বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এখন তুমি একটা কাজ করো, তুমি ওখানকার জমিদারের কাছে যাও এবং তার দরবারে গিয়ে প্রার্থনা করো, জমিদারবাবু, আপনি আমার স্ত্রীকেও দুষ্ট মহাজনের কাছ থেকে ফিরিয়ে দিন।
কারণ ওই গ্রামের জমিদারই খুব দয়ালু এবং ন্যায়পরায়ণ ছিলেন। তিনি নিশ্চিত মহাজনের উপর চাপ দিয়ে তোমার স্ত্রীকে তোমার কাছে ফিরিয়ে দেবে। জমিদার বাড়িতে তোমার ন্যায় বিচার হবে। মাস্টারমশাইয়ের কথা শুনে রমেশ একটু ভরসা পেল। মাস্টারমশাইয়ের কথা শুনে রমেশ জমিদার বাড়িতে যায় এবং জমিদারের কাছে গিয়ে করুণ মিনতি করল। রমেশ বলল, জমিদার বাবু, আপনার পায়ে পড়ি, দয়া করে আমার স্ত্রীকে মহাজনের কাছ থেকে ফিরিয়ে দিন। রমেশের কথা শুনে জমিদার মহাজনকে ডেকে পাঠালেন এবং তাকে জিজ্ঞেস করলেন, এটা কি সত্য যে রমেশ কিছু টাকার বিনিময়ে তার স্ত্রীকে তোমার কাছে এক মাসের জন্য বন্ধক রেখেছিল? মহাজন বললেন, হ্যাঁ জমিদারবাবু, আপনি ঠিকই শুনেছেন, রমেশের কথা একদমই সত্য। জমিদার বলল, তাহলে তুমি তার স্ত্রীকে ফিরিয়ে দিচ্ছ না কেন? তখন মহাজন বলল, কিভাবে ফিরিয়ে দেবো জমিদারবাবু? আমি তো রমেশকে আগেই বলেছি যে তার স্ত্রী কিছুদিন আগেই মারা গেছে। এখন আমি যমরাজের কাছে গিয়ে তো আর তাকে ফিরিয়ে আনতে পারবো না। জমিদার জিজ্ঞেস করলেন, তোমার কাছে কি কোনো প্রমাণ আছে যা আমাদের নিশ্চিত করতে পারে যে তার স্ত্রী সত্যি মারা গেছে? মহাজন আত্মবিশ্বাসের সাথে বললেন, হ্যাঁ জমিদারবাবু, প্রমাণ আছে। যিনি তার স্ত্রীকে চিকিৎসা করেছিলেন তিনি এই বিষয়টি নিশ্চিত করতে পারবেন। এছাড়াও সেই চারজন লোক যারা তাদের স্ত্রীকে শ্মশানে নিয়ে গিয়ে দাহ করে এসেছে, তারাও সাক্ষী দিতে পারবে। মহাজন এতটাই আত্মবিশ্বাসের সাথে কথাগুলো বলল যে জমিদার বাবু তার কথা বিশ্বাস করলেন এবং জমিদার মশাই রমেশকে বললেন, রমেশ, যদি তোমার স্ত্রী জীবিত থাকতেন তাহলে আমি তাকে অবশ্যই তোমার কাছে ফিরিয়ে দিতাম। এসব বলে জমিদার রমেশকে বিদায় দিলেন। রমেশ মন খারাপ করে আবার সেই মাস্টারের কাছে ফিরে গেলেন এবং সেই মাস্টারের কাছে ফিরে যাওয়ার পর জমিদার বাড়িতে যা কিছু ঘটেছে তা সব কিছু মাস্টারমশাইকে খুলে বললেন। সব শুনে মাস্টারমশাই বলল, আমি ভাবিনি যে জমিদারবাবু এতটাই বুদ্ধিহীন হতে পারে। আমি খুবই দুঃখিত যে জমিদার মশাই তোমার সঙ্গে ন্যায় বিচার করতে ব্যর্থ হয়েছেন। তিনি শুধু মহাজনের কথাই বিশ্বাস করেছেন এবং তোমাকে বুঝিয়ে আমার কাছে আবার ফিরিয়ে দিয়েছেন। এখন তোমার কথা শোনো, তুমি আবার জমিদারের কাছে যাও এবং তাকে গিয়ে বলো 3 ঘন্টার জন্য আমাকে তার সিংহাসনে বসার অনুমতি দিক। তখন আমি দেখিয়ে দেবো ন্যায় কিভাবে করা হয় এবং অন্যায়ের প্রকৃত অর্থ কী। মাস্টারের এই পরামর্শ শুনে রমেশ আবার জমিদারের কাছে গেল এবং সঠিকভাবে কথাগুলো জমিদারকে জানালো। রমেশের কথা শুনে জমিদার বললেন, 3 ঘন্টার জন্য সিংহাসন ছাড়তে হবে আমার? কোনো আপত্তি নেই, এতে যদি তোমার ন্যায় হয় তবে আমি সিংহাসনে মাস্টারের জন্য ছেড়ে দেবো।
তুমি তাকে জমিদার বাড়িতে নিয়ে এসো। জমিদারের এই আশ্বাস শুনে রমেশ ফিরে গেলেন এবং মাস্টারকে জমিদার বাড়িতে নিয়ে গেলেন। জমিদার মশাই দরবারে পৌঁছালেন এবং তার সিংহাসন সে মাস্টারকে অর্পণ করলেন। মাস্টার সিংহাসনে বসেই মহাজনকে দরবারে উপস্থিত করার নির্দেশ দিলেন। মহাজন এলেন। তখন মাস্টার বললেন, মহাজন, আপনি বলেছেন যে রমেশের স্ত্রী আপনার কাছে থাকতে থাকতে 3 মাস আগে মারা গেছেন এবং আপনি এও দাবি করেছেন যে তার মৃত্যুর সাক্ষীও আপনার কাছে আছে। এখন আমি কি সেই সাক্ষীদের সঙ্গে দেখা করতে পারি? তখন জমিদার হিসাবে দায়িত্ব পালনত মাস্টারের আদেশে জমিদার সাক্ষীদের দরবারে হাজির করা হলো। প্রথমে সেই চিকিৎসককে আনা হলো যিনি রমেশের স্ত্রী চিকিৎসা করেছিলেন। মাস্টারমশাই চিকিৎসকের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কি সত্যি রমেশের স্ত্রী চিকিৎসা করেছিলে? চিকিৎসক মাথা নিচু করে বললেন, জি হুজুর, আমি রমেশের স্ত্রী চিকিৎসা করেছিলাম। মাস্টারমশাই গভীর দৃষ্টিতে তাকিয়ে আবার জিজ্ঞেস করলেন, ঠিক আছে, তাহলে তুমি কি নিশ্চিত করে বলতে পারো যে রমেশ তার স্ত্রী কোন রোগে মারা গেছে? আচ্ছা বলো তো, তুমি কি রমেশের স্ত্রীর চিকিৎসা করতে মহাজনের বাড়ি যেতে নাকি মহাজন নিজেই তোমার কাছে আসতো? মাস্টারের কথা শুনে চিকিৎসক উত্তর দিলেন, জমিদার মশাই, মহাজন নিজে এসে আমার বাড়ির থেকে ঔষধ নিয়ে যেতেন। মাস্টার বললেন, মানে তুমি নিশ্চিত করে বলতে পারো না যে মহাজন রমেশের স্ত্রীর জন্য ঔষধ নিয়ে যেতেন নাকি অন্য কারোর জন্য? চিকিৎসক একটু পর বললেন, হ্যাঁ জমিদার মশাই, আমি নিশ্চিত করে বলতে পারি না মহাজন ঔষধটি ঠিক কার জন্য নিয়ে যেতেন, তবে জমিদার আমার কাছে ঔষধ নিয়ে যেতেন। মাস্টারমশাই তার কথার মন্তব্য করলেন, বললেন, তাহলে এর মানে হলো তুমি রোগীকে আগে না দেখেই ওষুধ দিচ্ছিলে। এটা খুবই গুরুতর বিষয়। তুমি ঔষধের জায়গায় যে কোনো লোককে বিষ দিতে পারো এবং হতেও পারে তোমার দেওয়া বিষ এর কারণেই রমেশের স্ত্রীর মৃত্যু হয়েছে। মাস্টারের এই কথা শুনে চিকিৎসকের মুখ ফ্যাকাশে হয়ে গেল এবং সে ভয় পেয়ে বলল, না জমিদার মশাই, এমন কখনোই হতে পারে না। আমি তো কখনোই আমার রুগীকে ঔষধের বদলে বিষ দেব না। এর ফলে তো আমার মান সম্মান ধুলোয় মিশে যাবে। এই সমস্ত কথা বলে সে ভয় পেয়ে গেছিল। চিকিৎসকের কথা শুনে মাস্টারমশাই বললেন, এখন তো তুমি এমনই বলবে। আমি তোমাকে তোমার কাজের প্রতি গাফলতি এবং একজন রুগীর জীবনের সঙ্গে খেলা করার অপরাধে 50টি চাবুক মারার আদেশ দিতে বলছি। এখন তুমি ভেবে দেখো, তুমি কি সত্যি বলবে নাকি আমি প্রহরীদের আদেশ দেব তোমাকে বন্দি করার? একথা শুনে চিকিৎসকের শরীর ভয়ে কাটা হয়ে গেল এবং সে মাস্টারের পায়ে পড়ে বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন, আমি মেনে নিচ্ছি যে আমি মহাজনের কোনো রুগী চিকিৎসা করিনি। মহাজন আমাকে 1000 টাকা দিয়েছিল এবং বলেছিল যদি সাক্ষীর প্রয়োজন হয় তবে আমি তার পক্ষেই সাক্ষী দেব। এ আমার অপরাধ, আমি লোভের বশে সেই প্রস্তাব গ্রহণ করেছিলাম। জমিদার হিসেবে বসে থাকা মাস্টারমশাই বললেন, চিকিৎসক যাই হোক না কেন, তুমি তো অপরাধ করেছ, সুতরাং আমি তোমাকে মিথ্যা সাক্ষ্য দেওয়ার অপরাধে 20টি চাবুক মারার আদেশ দিচ্ছি। মাস্টারের আদেশ অনুযায়ী জমিদার তার প্রহরীদের মাধ্যমে দ্রুত সেই চিকিৎসককে বন্দী করল এবং চাবুক মারার নির্দেশ দিল। প্রথম চাবুক পড়তেই চিকিৎসক খুব জোরে চিৎকার করে উঠল এবং বলল, জমিদার মশাই, দয়া করুন, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, আমি মরে যাব। প্রতিটি চাবুকের আঘাতে তার গলা থেকে করুণ আওয়াজ বেরোতে লাগলো। তার চিৎকার পুরো জমিদার বাড়িতে প্রতিধ্বনিত হতে লাগলো। চিকিৎসকের এই অবস্থা দেখে মহাজনের সাক্ষী হিসেবে ডাকা চারজনের হৃদয় কেঁপে উঠল, যারা বলেছিল যে তারা রমেশের স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছিল। এখন তাদেরও পালা এসেছে সাক্ষী দেওয়ার। হাজির হও। মাস্টারমশাই তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা বলছো যে তোমরা রমেশের মৃত স্ত্রীর দেহ শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। আমাকে এটা বলো, মৃতদেহে স্নান করার পর যখন তাকে কাপড়ে মুড়িয়ে মাটিতে রাখা হয়, তখন তোমরা কি সেই মহিলার মৃতদেহ দেখেছিলে? এই প্রশ্ন শুনে সেই চারজন উত্তর দিল, না হুজুর, আমরা তো তার মৃতদেহ দেখিনি। মহাজন যখন তার শবযান প্রস্তুত করলেন, তখন আমরা তাকে শ্মশানে নিয়ে গিয়েছিলাম এবং তাকে জ্বালিয়ে দিয়েছিলাম। সেই চারজন সাক্ষীর কথা শুনে মাস্টারমশাই বললেন, তোমরা কি এটাও জানতে প্রয়োজন মনে করলে না মৃতদেহ শুয়ে থাকা ব্যক্তি আসলে মৃত নাকি অজ্ঞান অবস্থায় পড়ে থাকা কোনো জীবিত মানুষ? এমনও তো হতে পারে কোনো বিষাক্ত পদার্থে অজ্ঞান হয়ে পড়া একজন জীবিত মানুষকে তোমরা শ্মশানে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়েছ। এটাও একটি অত্যন্ত গুরুতর অপরাধ, এর জন্য তোমাদের মৃত্যুদণ্ড হতে পারে। এই চারজন সাক্ষী আগের থেকে চিকিৎসকের উপর হওয়া মারধরের ভয়ে আতঙ্কিত ছিল। আর যখনই তারা মাস্টারের মুখ থেকে মৃত্যুদণ্ডের কথা শুনল, তখন তাদের হাত পা যেন একেবারে ঠান্ডা হয়ে গেল। মাস্টার মশাই নম্রভাবে মহাজনের দিকে তাকালেন। তার দিকে তাকাতেই মহাজনের মুখের রং ভয়ে একদম কালো হয়ে গেল। মাস্টারমশাই মহাজনকে বললেন, মহাজন, তোমার পাঁচজন সাক্ষীর দেয়া কথায় বেরিয়ে গেছে। এবার তুমি বলো, যদি কোনো মহিলার ইচ্ছার বিরুদ্ধে তাকে জোর করে বাড়িতে রাখা হয় এবং তার সঙ্গে বিশ্বাসঘাতকতা করা হয়, তাহলে তুমি কী ধরনের শাস্তি পেতে পারো?
মাস্টারের এই কথা শোনার পর মহাজনের মুখ একদম সাদা হয়ে গেল এবং তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। জমিদার ভয়ে বসে থাকা মাস্টার মশাইকে বললেন, মহাজন, আমি তোমাকে 10টি বছর কঠোর কারাবাসের শাস্তি দেব, তবে এখনো সময় আছে, তুমি যদি চাও তাহলে তুমি এই রমেশের স্ত্রীকে এক্ষুনি দরবারে নিয়ে আসো। শাস্তির ভয় পেয়ে সে দ্রুত তার সেবকদের বাড়িতে পাঠালো এবং তাদের মাধ্যমে রমেশের স্ত্রীকে দরবারে নিয়ে আসা হলো। মাস্টারমশাই মহাজনের কাছ থেকে রমেশের স্ত্রীকে নিয়ে রমেশের কাছে ফিরিয়ে দিলেন এবং মহাজনকে মিথ্যা সাক্ষী দেওয়ার অপরাধে 5 মাসের জন্য কারাবাসের শাস্তি দিলেন। এছাড়াও যারা রমেশের স্ত্রীর মৃতদেহ শ্মশানে নিয়ে যাওয়ার মিথ্যা সাক্ষী দিয়েছিল তাদেরও কঠোর শাস্তির ব্যবস্থা করা হলো। এই দেখে জমিদার বিস্মিত হয়ে গেলেন এবং মাস্টারের সামনে হাত জোড় করে বললেন, মহাত্মা, আপনি ধন্য, আপনি আমাকে শিখিয়ে দিলেন যে ন্যায় কিভাবে করতে হয়। জমিদারের কথা শুনে মাস্টার মশাই বললেন, জমিদার বাবু, আমার তিনটি কথা চিরকাল মনে রাখবেন। কখনো এই তিনটি জায়গায় আপনি আপনার স্ত্রীকে একা ছাড়বেন না। এখন আমি সেই তিনটি জায়গার বিষয়ে আপনাকে জানাচ্ছি। কেউ যদি এই তিনটি জায়গায় তার স্ত্রীকে একা ছাড়েন তাহলে পরে তাকে অনেক আফসোস করতে হয়। প্রথম স্থান, যদি তোমার স্ত্রী কোনো রোগে আক্রান্ত হয় এবং অসুস্থ হয়ে পড়েন, তবে সেই অবস্থায় কখনোই তাকে একা রেখে চলে যেও না। কারণ যখন কোনো পুরুষ কোনো নারীকে বিয়ে করে তখন বিয়ের সময় যে প্রতিজ্ঞা করে যে আমি তোমার সুখ দুঃখে তোমার পাশে থাকব, সুতরাং অসুস্থ অবস্থায় সব সময় তার সঙ্গী হয়ে থাকতে হবে এবং তার যত্ন নিতে হবে। যেমন স্ত্রীর কর্তব্য হলো তার স্বামীর সেবা করা, তেমনি স্বামীরও কর্তব্য হলো তার স্ত্রীর সেবায় সদা প্রস্তুত থাকা। এটি তোমার কর্তব্য এবং সুখী জীবন পাওয়ার মূল মন্ত্র। দ্বিতীয় স্থান, যদি তোমার স্ত্রী নির্দোষ হয় এবং কেউ তার উপর মিথ্যা অভিযোগ তোলে, তবে সেই অবস্থায় তোমার উচিত সব সময় তার পাশে দাঁড়ানো। কারণ একটি মেয়ে তার বাবা মায়ের বাড়ি ছেড়ে আসে এই আশায় যে তার স্বামী তার অনুভূতিগুলো বুঝবে এবং তার পরিস্থিতিতে তার পাশে দাঁড়াবে। সেই জন্য যদি পৃথিবীকে তাকে মিথ্যা দোষারোপ করে তাহলে আপনাকে আপনার স্ত্রীর সঙ্গে রাখতে হবে। এমন সময় তাকে কখনোই একা ছাড়া যাবে না। যদি কখনো এমন পরিস্থিতি আসে তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে গিয়ে বলতে হবে, আমি একদম চিন্তা করো না, আমি তোমার সঙ্গে আছি।
তৃতীয় স্থান, কখনো ভুল করেও আপনি আপনার স্ত্রীকে অপর পুরুষের কাছে একা ছেড়ে যাবেন না। সে আপনার বন্ধু হোক, আত্মীয় হোক বা আপনার সৎ ভাই হোক বা যে কোনো লোক হোক, কোনো পরিস্থিতিতেই আপনার স্ত্রীকে অন্য পুরুষের সঙ্গে একা ছেড়ে দেওয়া উচিত নয়। কারণ আজকের দিনে কারোর উপর কোনো বিশ্বাস রাখা যায় না। কে কখন কিভাবে কার সঙ্গে প্রতারণা করবে তা বলা যায় না। সুতরাং কখনো ভুল করেও আপনি আপনার স্ত্রীকে অন্য কোনো পুরুষের সঙ্গে একা ছেড়ে দেবেন না। বন্ধুরা, আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।